হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে adsterra থেকে ইনকাম করতে পারেন কোনো রকম অভিজ্ঞতা ছাড়া এবং কোনো রকম কষ্ট ছাড়া, কোনো রকম মার্কেটিং ছাড়া। তো চলুন বিষয়টা আমরা দেখি। এবং আমি আপনাদেরকে ভিডিওটা শুরু করার আগে বলবো, যারা এখন আমার এই N S M TECH B D চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যান। এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে এখানে অবশ্যই জয়েন করবেন। আমাদের ফেসবুক পেজটাতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে ফেসবুক ফেসবুকে না হলে ইউটিউবে পান, ইউটিউবে না হলেও ফেসবুকে পান। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি যে নিয়মটাতে কাজ করতেছি সেটাতে দেখতে পাচ্ছেন যে আমার এখানে আপনার হচ্ছে বিয়াল্লিশটা ইমপ্রেশন আসছে। বিয়াল্লিশটা ইমপ্রেশনে দেখতে পাচ্ছেন আমার সিপিএমটা একটু কম হলেও আট দশমিক six five six five six five হলেও একটু ভালো পরিমাণ ইনকাম করা যায় এখান থেকে। এখানে সিপিএমটা একটু কম দেয়। আমি যে নিয়মটা দেখাবো তবে এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করা যায়। তো আমি যদি এখান থেকে যে মেথডটা ব্যবহার করতেছি, আমি আসলে এখানে যদি রিলোড দিই দেখতে পাচ্ছেন আমার এখানে বিশ সেন্ট দেখাচ্ছে। তো আমি যদি রিলোড দিই তাহলে দেখতে পারবেন যে এখানে সাতাশ সেন্ট হয়ে গেছে এবং এখান থেকে ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করা যায়। আমি যে মেথডটা দেখাবো তো দেখতে দেখতে পাচ্ছেন এখানে বিশ সেন্ট ছিল এবং সাতাশ সেন্ট হয়ে গেছে। তো আমি যে মেথডটা দেখাবো সেটা হচ্ছে যে আপনাদেরকে adsterra একটা অ্যাকাউন্ট করতে হবে। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই adsterra অ্যাকাউন্ট করতে পারেন। যে adsterra অ্যাকাউন্ট কীভাবে করতে হয় এটা আমি আসলে দেখাবো না। তারপরে adsterra আসার পরে আপনারা একটা ডিরেক্ট লিঙ্ক তৈরি করবেন। তো ডিরেক্ট লিঙ্ক তৈরি করার জন্য আপনারা এখান থেকে ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবেন। ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসার পরে আপনারা থেকে অ্যাড ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে উপরেরটা সিলেক্ট করে দিয়ে অ্যাড অ্যাডেতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার যে ডিরেক্ট লিঙ্কটা আছে এখানে হচ্ছে পেন্ডিংয়ে দেখাচ্ছে। এখানে হচ্ছে তারা দুই থেকে তিন মিনিট নিয়ে থাকে, দুই থেকে তিন মিনিটের মধ্যে এটা অ্যাপ্রুভ দিয়ে দেয়। তো আমি এই অ্যাপ্রুভ নেওয়ার আগেই আমি আপনাদেরকে বলি, তো adsterra থেকে আসলে আমি যে মেথডটা দেখাবো এটার মাধ্যমে শুধু আপনারা পাঁচ ডলার হলেই ওয়েব মানিতে আপনারা পেমেন্ট নিতে পারেন। পেমেন্ট নিয়ে আপনারা পেমেন্ট নেবেন, কারণ বেশি বেশি দূরে যখন কাজ করতে যাবেন এটা আপনার হচ্ছে ইয়া করবে না, অ্যাকাউন্ট ব্লক করে দেবে বা অ্যাকাউন্টটা নষ্ট করে দেবে। তো আমি যদি দেখাই যে আমি ইতিপূর্বে যে আমার ওয়েব মানি অ্যাকাউন্ট আছে এটা থেকে আমি পেমেন্ট নিয়েছি, আসলে আমি দুইবার পেমেন্ট নিয়েছি। আমার আরও একটা ওয়েব মানি অ্যাকাউন্ট আছে, আমি সেটাতেও পেমেন্ট নিয়েছি। এবং আমার কিছু অ্যাকাউন্ট আছে যেগুলোতে আমার পেমেন্ট রিকোয়েস্ট দিয়ে রেখেছি, যেগুলো হয়তো বা আমি পনেরো তেরো চোদ্দো তারিখ বা আঠারো তারিখের মধ্যে যে পেমেন্টটা দিয়ে থাকে আমি হয়তো বা সেটাতে রিসিভ করবো। তো আমি যদি এখান থেকে পেমেন্টে পেমেন্টে ক্লিক করি বা হচ্ছে এখান থেকে সরি পেমেন্টে না, এখান থেকে হিস্টোরিতে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমি প্রথম যে পেমেন্টটা রিসিভ করেছিলাম সেটা হচ্ছে জানুয়ারির দুই তারিখে পঁচিশ সালের। তো দেখতে পাচ্ছেন পাঁচ দশমিক ফোর ও আসো আসো ফোর সিক্স ডলার। তারপর হচ্ছে আপনারা যেটা আছে আর একটা সেটা হচ্ছে যে এখানে আর একটা যে প্রসেস আছে সেটা হচ্ছে যে আপনারা ফোর দশমিক প্রায় পাঁচ ডলারের মতো। তো আমি এখান থেকে উইথড্র দিয়েছি বিকাশের মাধ্যমে, তো দেখতে পাচ্ছেন। তো এ হচ্ছে প্রসেস। এবং আমি যে প্রসেসটা দেখাবো দেখি আমাদের ডিরেক্ট লিঙ্কটা যেটা আছে এটা হচ্ছে ইয়ে দিয়েছে না অ্যাপ্রুভ দিয়েছে কিনা। তো আমরা যদি আমাদের ডিরেক্ট লিঙ্কটা অ্যাপ্রুভ দিয়ে থাকে তো দেখতে পাচ্ছেন ডিরেক্ট লিঙ্কটা অ্যাপ্রুভ দিয়েছে। তো এখান থেকে হচ্ছে কীভাবে কাজ করবেন, এখান থেকে কপি নেবেন। আপনার ডিরেক্ট লিঙ্কটা কপি করে নেওয়ার পরে আপনারা কী করবেন, অর্গানিক হিটস নামে যে ওয়েবসাইট আছে আপনারা সেখানে চলে আসবেন।
আসার পরে আপনারা এখান থেকে ওয়েবসাইট মানে অ্যাকাউন্টে ক্লিক মানে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনারা এখান থেকে লিঙ্কে ক্লিক করবেন এবং এটা হচ্ছে তিরিশ সেকেন্ড বানায় দেবেন, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার বানায় দেবেন, ভিজিটার পাঁচ হাজার বানায় দেবেন। তো বানায় দেওয়ার পরে আপনারা এখান থেকে ডেস্কটপ নিতে পারেন, ট্যাবলেটের মানে ট্যাবের ট্যাবের জন্য নিতে পারেন এবং স্মার্টফোনের জন্য ভিজিটার নিতে পারেন। এবং আমার এগুলো এনেবল দেখতে পাচ্ছেন, কারণ আমার এখানে একটা প্যাকেজ নিয়ে আছে, প্যাকেজের কারণে আমার এখানে দেখাচ্ছে এবং আমার এখানে উনিশ হাজার প্লাস কয়েন দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে এখান থেকে কয়েন ম্যানেজ করতে হয়। এবং আমার একটা ওয়েবসাইট অ্যাড করা আছে, আপনাদের এখানে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ভিজিটার কাউন্ট হচ্ছে, মানে আমি যে লিঙ্কটা দিয়েছি এর, এর আগে সেই লিঙ্ক থেকে আপনারা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা এই যে ভিজিটার আসতেছে, আমি যদি দেখেন যে কিছুক্ষণের মধ্যে আমার এখানে ষোলো ষোলো জন হচ্ছে লাইভে ভিজিট করতেছে আমার ওয়েবসাইটটা। তো এখান থেকে আসলে এইভাবে ইনকাম করা যায়। তো আমি আপনাদেরকে বলবো যারা এই প্রসেসে ইনকাম করবেন পাঁচ ডলারের উপরে আপনারা এখান থেকে ইনকাম করার চেষ্টা করবেন না। পাঁচ ডলার হলে আপনারা পেমেন্ট ডিটেলস দিয়ে রাখবেন, দিয়ে এই অ্যাকাউন্টটা লগ ইন লগ আউট করে আবার নতুন করে একটা অ্যাকাউন্ট করে সেখানে আপনারা কাজ করবেন।